হ্যালো বন্ধুরা, দেখুন এই বাড়িতে আমার পুট্টির কাজ হচ্ছে আজকে। বাজারের পুট্টিতে কাজ হচ্ছে। একটা বারান্দা আছে, আর এদিকে ডাইনিং, এদিকে সিঁড়িঘর, আর সিঁড়িঘরের নিচে ডাইনিংয়ের সাথেই রান্নাঘর। দেখুন এই যে রান্নাঘর। আর এটা বাথরুম, দেখুন বাই কালার বসানো আছে বাথরুমটায়। দেখুন বাই কালার টাইলস করা, খুব সুন্দর লাগছে। খুব বড় করা আছে বাথরুমটা, আর বাথরুমের উপরে বক্স করা আছে। আর দুটো বেডরুম, এই যে বেডরুম দেখুন, বেডরুমগুলো পুট্টি করছি আমি আজকে। এই যে এই ঘর থেকে শুরু হয়েছে পুট্টির কাজ। আর এটা ব্যালকনি।